হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি Patenga sea beach চলে আসলাম ঘোরার জন্য। আমাকে ওইখানে নেমে দিছিল, আমি এখান থেকে হাইটা একদম ওইখানে যাব। এটা হচ্ছে আপনার Patenga sea beach. আপনার ফ্লাইওভারের কাজ চলতেছে, ওই দিক দিয়ে একটা ফ্লাইওভার আছে, কিন্তু আবার এই দিক দিয়ে একটা নতুন ফ্লাইওভার হচ্ছে। তো আমি এখন Patenga sea বিচের যে রাস্তাগুলা কিন্তু আপনার অনেক সুন্দর। আবার আমার ওই পাশে হয়েছে আপনার টানেল, যে টানেল কর্ণফুলী টানেল, ওই টানেলটা এদিক দিয়া, আর এটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে আপনার ঘুরে আপনার ওইদিকে টানেলে যাইতে হবে। তো চলেন আজকে আপনাদেরকে Patenga sea বিচটা আমি ঘুরে দেখাই। তো সামনের ভিউটা, এটা ছাড়া সামনের যে রাস্তা দেখেন কত সুন্দর রাস্তা, দেখেন কত সুন্দর রাস্তাগুলো। আর ওইটা হচ্ছে যে আপনার পতেঙ্গা টানেলের ওই দিক দিয়ে যা টানেল এদিক দিয়ে গেছে, দেখেন গাড়ি। তো এখন হচ্ছে বিকাল টাইম, তো এখন সবাই আসতেছে আপনার এখানে ঘোরার জন্য। তো আমরাও যাই ঘুরবো, তো সবার সাথে আমিও ঘুরবো। আমার সাথে আরো দুইজন আছে, ওরা সামনে চলে গেছে, ওরা ওইদিকে, আমি পিছনে রয়ে গেলাম। এই দেখেন গাছগুলো কত সুন্দর। এখানে যদি ভিতরে যাইতে পারতাম তাহলে ভালো হইতো। দেখি ভিতরে যাওয়া যায় নাকি। এখানে দেখেন অনেকেই আপনার এখানে ফটোগ্রাফার, আপনার এখানে ওরা ফটোগ্রাফাররা আপনার ছবি তুলে। তো আমরা ভিতরে যাই, যাই ঘুরে দেখাই আপনাদেরকে। ও বাপরে, এখানে গাছগুলো আপনার অনেক সুন্দর। দেখেন আপনার কত সুন্দর এখানে আপনার ফুলগুলা ফুটে রয়েছে। এটা হচ্ছে আপনার জবা ফুল। এই ফুলগুলা কিন্তু আপনার অনেক সুন্দর লাগে। এখানে দেখেন, আর বিকাল টাইমে কিন্তু আরো মানুষ আসবে। এখন তো আপনার 3টা 4টা দিকে বাজে, এখন তো তেমন মানুষ আসে নাই। তো এখানে প্রচুর মানুষ আসবে, আসে ছবি টবি তুলে। ওরা এখানে দাঁড়ায় রয়েছে, ওরা সবাই এনে আপনার ফটো তুলে, এই জন্য ফটো তুলতেছে। তো আমাকে বলছিল যে ফটো তোলার জন্য বলছে, আমি বলছি না, আমাকে ফটো তুলতে হবে না। তো কিন্তু এমনিতে মূলত এই জায়গাটা কিন্তু একদম অনেক সুন্দর। তো আমরা এখন নদীর পাড়ে যাব, এখানে তো দেখলামই, এখন আবার নদীর পাড়ে যাই। আর এটা কিন্তু আপনার একদম টানেলের রাস্তা, ওই দেখেন এটা হচ্ছে আপনার একদম টানেল। ওই চলেন এখন আমরা সামনের দিকে যাই, নদীর মানে একদম সাগরের কাছে চলে যাব। তো আমরা রাস্তা বের হয়ে গেছি, রাস্তা বের হয়ে ওই দিক দিয়ে আপনার রাস্তার নামার নিচে নামার রাস্তা আছে, আবার ওই দিক এই দিক দিয়েও নামার রাস্তা আছে। তো এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে নাগরিক সেবা কেন্দ্র, এখানে পুলিশে আপনার পাহারা দেয়। দেখেন দোকান, এখানে কিন্তু সবগুলো আপনার ফুড খাবার খাওয়ার দোকান সব এখানে, কাঁকড়া, আপনার পেঁয়াজু টেয়াজু যা আছে সব খাইতে পারবেন সব। কিন্তু এই দিক দিয়ে আপনার কসমেটিক, খেলনা, আচার যা আছে সব আছে। আর সন্ধ্যার দিক দিয়ে এটা আরো বেশি সুন্দর লাগে, আমি সন্ধ্যার দিকে দেখাবো। তাই একটু আমরা সাগরের কাছে যাই। এখানে দেখেন ওরা রান্না করতেছে, অনেক সুন্দর। তো আমরা যেহেতু তিনজন আসছি, তো আমরা কিছু খাওয়া দাওয়া করবো, ওইটা আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এই দেখেন আমি একদম নদীর কাছে চলে আসলাম। দূরে দেখেন আপনার হিজবুট, হিজবুট দিয়ে মানুষ ঘুরতেছে। তো আজকে কিন্তু আপনার সাগরের তেমন আপনার ঢেউ নাই বা আপনার বাটা পড়ছে, বিকাল টাইম। সামনে গিয়ে এই জায়গায় আইসক্রিম বিক্রি করতেছে উনি।
সন্ধ্যার দিক দিয়ে হয়তো।
তো আমার সাথে দুইজন ওরা সামনে চলে গেছে, ওরা আমাকে একে একে ফেলে এখানে চলে গেছে। তো এখানে কিন্তু বিকাল টাইমে প্রচুর মানুষ আছে, আর বিশেষ করে শুক্রবারে আপনার প্রচুর মানুষ এখানে আছে, মানুষের জন্য আপনি হাঁটতে পারবেন না। তো আজকে কিন্তু মানুষ তুলনামূলক কম। এই কাকারা এখানে দাঁড়ায় আছে যে ফটোগ্রাফার, ওরা এখানে ছবি টবি তুলে। আপনারা যদি আসেন এখানে ছবি তুলতে পারবেন, দরদাম করে নেবেন। এখানে পানি বিক্রি করে। তো জায়গাটা কিন্তু একদম অসাধারণ। আপনারা যদি কিছু খাইতে চান এখানে বৈশা নদীর পানিও দেখতে পারবেন, বাতাস ফিল করতে পারবেন, আবার খাবারও খাইতে পারবেন। ওরা খাবার খাইতেছে। তো এখানে প্রচুর মানুষ, সন্ধ্যার দিকে আরো মানুষ আসবে। এখানে কিন্তু আবার ঘোড়া দিয়েও আপনারা চলাচল করতে পারবেন, ঘোড়া দিয়েও ঘুরতে পারবেন। এগুলো হচ্ছে ঘোড়ার গাড়ি, এই জন্য আরো উঠতেছে। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এখানে গাড়ি আছে, আবার ঘোড়া আছে, ঘোড়া দিয়েও ঘুরতে পারবেন। এখানে প্রচুর মানুষ, এখন বিকাল টাইম হয়ে গেছে তাই মানুষ এখানে চলে আসছে, প্রচুর মানুষ আসছে। তো আপনারা চাইলে এখানে আসলে ঘুরে যেতে পারবেন। তো একদম ওই আমরা একদম সামনে চলে যাব। ঝালমুড়ি আছে, ফুচকা আছে, বেলপুরি আছে, ওই যে ঘোড়ার গাড়ি এই যে ঘুরতেছে। ওয়াও, অনেক সুন্দর। তো আকাশের ভিউটা কিন্তু একদম দারুণ, আজকের আকাশের ভিউটা একদম দারুণ। আর এই দিক দিয়ে কিন্তু আপনার সূর্য আপনার অস্ত যাচ্ছে। দেখেন ভিউটা অনেক সুন্দর। এখানে রাত্রে আরো অনেক সুন্দর দেখা যায়। কিন্তু ওইখানে হচ্ছে যে আপনার পালকির চর, আনোয়ারা পালকির চর। এখানে আবার চায়না প্রজেক্ট আছে, চায়না প্রজেক্টের সাথে হচ্ছে যে আপনার পালকির চর। উপরে কিন্তু আপনার ঘুড়ি আছে, দোলনা আছে, দোলনার মাধ্যমে মানুষ উঠতেছে। তো আমরা এটা উপরে উঠি, দোলনাতে উঠি। তো দোলনাতে যাই, দিকে দোলনাটা আপনাদেরকে দেখাই।
এই জায়গাটা কিন্তু আপনার অনেক সুন্দর, তাই না? এই জায়গাটাও আপনার অনেক সুন্দর। রাত্রে হইলে আপনার আরো দারুণ সুন্দর লাগে। ওই দেখেন অনেক এখানে সব বাচ্চা দিয়ে দিছে এই জায়গাটা, শুধু বাচ্চারা। অনেক সুন্দর, অনেক জিগজাগ। সন্ধ্যা হইলে অথবা রাত হইলে আরো সুন্দর লাগবে। ওয়াও, সেই অনেক সুন্দর কিন্তু জায়গাটা। তো আপনার কমেন্টে বলবেন মানে সি বিচের জিনিসগুলো কেমন অথবা দেখতে কেমন বা আপনাদের কাছে ভালো লাগছে নাকি। এখানে কিন্তু রাত্রে আরো অনেক সুন্দর দেখা যাবে। এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে বসে খাইতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে কিন্তু আমাদের পাশেই কিন্তু আপনার বিমানবন্দর। এই দেখেন একটা বিমান আপনার উপর দিকে ওইদিকে যাচ্ছে। এখানে আসলে কিছুক্ষণ পর পরে আপনার ট্রেন দেখতে পারবেন। এখানে দুইজন যাচ্ছে। এখন এই জায়গার ভিউটা কিন্তু আরো সুন্দর। এখানে লাইট, সব লাইটগুলো জ্বালায় দিছে, তাই আপনার অনেক সুন্দর দেখাচ্ছে। আর ওই সবগুলো এখানে কাজ করতেছে, তো লাইটগুলো কিন্তু মূলত অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো এখানে আসলে আপনারা যদি আসেন, ভিউটা কিন্তু একদম অসাধারণ। জানি না এটা প্রশাসন থেকে করছে নাকি ব্যক্তিগত, হয়তো আমার মনে হয় যে সব ব্যক্তিগতভাবে এখানে করা হয়েছে এই কাজটা। কাজটা মূলত অনেক সুন্দর হয়েছে, কিন্তু রাত্রে এটা ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু আপনার দিনে থেকে রাত্রে অনেক সুন্দর। এখানে বসে দোলনার মধ্যে বসে আপনার চা নাস্তা খাইতে পারবেন। এখানে দোসা, মোমো, চটপটি, ফুচকা, বিরিয়ানি, কাঁকড়া, পেঁয়াজু টেয়াজু যা আছে সব কিছু এখানে পাবেন। এখানে আসলে সবাই খাইতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।